সাকসেসফুল কিন্তু নর্মালি হওয়া যায় না, এমনি এমনি সাকসেসফুল হওয়া যায় না। তোমাকে যদি সাকসেসফুল হতে হয়, ফার্স্ট অফ অল কিছু রুলস বা রেগুলেশন তোমাকে ফলো করতে হবে। Yes or no?
Yes.
রুলসটা কি? রুলসটা কি? সাকসেস তুমি হতে চাইলে তুমি কিন্তু সাকসেসফুল হয়ে যাবে না। আজকের ডেটে ওয়ার্ল্ডের বুকে 99% মানুষ unsuccessful. Yes or no?
Yes.
আজকের ডেটে প্রত্যেকটা মানুষ লাইফে সাকসেসফুল হতে চায়, কিন্তু সাকসেসফুল কি হয় কি?
No.
কেন হয় না? প্রবলেমটা কোথায়? ড্রিম নেই, স্বপ্ন নেই, ইচ্ছা নেই, হার্ডওয়ার্ক করার ইচ্ছা নেই, সব আছে, প্রত্যেকটা জিনিস এলিজেবল। সে প্রত্যেকটা মানুষ চায় আমি লাইফে পড়াশোনা করেছি বা কেরিয়ার তৈরি করতে চায় বা সোসাইটি থেকে কিছু যাই হোক ওটা what ever, প্রত্যেকটা মানুষ সাকসেসফুল হতে চায়, কিন্তু সবাই কিন্তু সাকসেসফুল হয় না। রিজনটা কি? রিজন, ফার্স্ট রিজন যদি কিছু হয়ে থাকে, রিজন একটাই, প্রত্যেকটা মানুষ সাকসেসফুল হতে চায় না, পারে না একটাই কারণে, because of platform. কি বললাম? Because of platform. সবাই কিন্তু প্ল্যাটফর্ম পায় না। তুমি আজকের ডেটে দেখে নাও, তুমি 99% মানুষ কিন্তু প্ল্যাটফর্মই পায় না। এবার তুমি বলো দাদা সত্যি কি প্ল্যাটফর্ম পায় না? আমার মতে, আমার সাইকোলজি অনুযায়ী, আমার পয়েন্ট অফ ভিউ বলছে যে প্রত্যেকটা মানুষ সাকসেসফুল হওয়ার জন্য প্ল্যাটফর্ম পায়, কিন্তু প্ল্যাটফর্মটাকে কাজে লাগাতে পারে না। এবার তুমি বলো দাদা কিরকম করে লজিক দাও। লজিক আমি ভালো দিতে পারি, লজিকটা আমি দিয়ে দিচ্ছি। লজিক এটা, আমরা ছোটবেলা থেকে প্রত্যেকেই প্ল্যাটফর্ম পেয়েছি। প্রথম অ্যাট ফার্স্ট আমরা কিন্তু পড়াশোনার একটা সুযোগ পেয়েছিলাম। Yes or no? সেটা আমরা কাজে লাগাতে পারিনি, মানে এটা আমাদের ফল্ট। Yes or no? আমরা কাজে লাগাইনি। আর ওই পড়াশোনা করে কেউ না কেউ কিন্তু সাকসেসফুল হয়েছে, কিন্তু ওই পড়াশোনা করে আমরা কিন্তু সাকসেসফুল হইনি। Yes or no? তুমি নেক্সট দেখে নাও ক্রিকেট খেলার অপরচুনিটি, ক্রিকেট খেলার অপশন আমরা পেয়েছি কি পাইনি? ক্রিকেট খেলার অপশন কিন্তু আমরা পেয়েছি, কিন্তু ওই ক্রিকেট থেকে আমরা কিন্তু সচিন টেন্ডুলকার বা বিরাট কোহলি হতে পারিনি। Yes or no? কেউ না কেউ কিন্তু সচিন টেন্ডুলকার হয়েছে। Yes or no? Swimming, একটা সুইমিং এমন একটা যেটা সাঁতার বলে, বাংলায় বলে সাঁতারু। Yes or no? ওই সুইমিং করে কেউ না কেউ কিন্তু অলিম্পিকে মেডেল নেয়, গোল্ড। Yes or no? আমরাও সুইমিং পারি, কিন্তু গোল্ড কি নিচ্ছি না। তার মানে গল্পটা কোথায়? গল্পটা হচ্ছে প্রত্যেকটা মানুষ সাকসেসফুল একটা প্ল্যাটফর্ম পেয়েছে, সাকসেসফুল প্ল্যাটফর্ম পরে এটা বুঝতে পারেনি যে ওটা একটা সাকসেসফুল প্ল্যাটফর্ম। ক্লিয়ার হচ্ছে কথাটা? Yes or no? Platform পেলে হলো না, প্ল্যাটফর্ম পাওয়ার পরে ফার্স্ট বুঝতে হবে ওটা একটা সাকসেসফুল প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম তো পেয়ে যাই, কিন্তু কেউ বোঝানোর মতো থাকে না যে ওটাও একটা সাকসেসফুল প্ল্যাটফর্ম। পড়াশোনা কেন করেছি? পড়াশোনা করেছি চাকরির জন্য। কেন পড়াশোনা করে কি কেরিয়ার বানানো যায় না? শুধু কি চাকরি করার জন্য পড়াশোনা করেছি? বলতে পারছি কথাগুলো? Yes or no? ওয়ার্ল্ডের বুকে 99% মানুষ একটাই ফান্ডায় জড়িয়ে আছে, সেটা কি? চাকরি।
সাকসেসফুল হতে গেলে চাকরি করতে লাগে না, সাকসেসফুল হতে গেলে একটা সাকসেসফুল প্ল্যাটফর্ম দরকার। তোমার কাছে দেখে নাও তুমি একটা সাকসেসফুল প্ল্যাটফর্মে আছো কি নেই। যদি সাকসেসফুল প্ল্যাটফর্মে আছো তাহলে ঠিক আছে, যদি সাকসেসফুল প্ল্যাটফর্মে নেই নেক্সট কিছু খোঁজো। বোঝা যাচ্ছে কথাটা? Yes or no? এবার প্রথম কোশ্চেন, যেটা কোশ্চেন বড় কোশ্চেন এটা, যে আমরা একটা প্ল্যাটফর্মে আছি অলরেডি, এটা কি সাকসেসফুল প্ল্যাটফর্ম? আগে দেখে নাও। SmartValue করার আগে দেখতে হবে যে আমার অকাত কি আছে। Yes or no? অনেকে কি করতে আসে, স্মার্ট ভ্যালুকে যাচাই করতে আসে যে ভালো প্ল্যাটফর্ম তো, সঠিক প্ল্যাটফর্ম তো, অনেক অনেক পয়েন্ট অফ ভিউ থাকে। Yes or no? আমি কথা বলার আগে ভাই আরো কিছু কথা বলে দিই। এখানে অনেক ক্যারেক্টার আছে যারা আমাকে নিতে পারবে না আজকে। আমি এখনো ট্রেনিং চালু করিনি, আমি অনেক ভদ্রভাবে ট্রেনিং দিচ্ছি। তুমি যদি আমাদের, আমি একদম ভালোভাবে কথাটা বলছি, আমি যা ট্রেনিং দিচ্ছি, যদি তুমি আমার ইউটিউব দেখে নাও, ইউটিউব ট্রেনিং বা আমাদের যদি রবীন্দ্র ভবনে কখনো আসে না, আমার ট্রেনিং এর ঝলক আলাদা থাকে। এখানে আমি নর্মাল ভাবে এই কারণে দিচ্ছি, এখানে অনেক গার্জেন উপস্থিত আছে, গার্জেন সম্মান করছি বলে আমি ট্রেনিংটা ওই লেভেলে দিতে পারছি না। আমি এটা ট্রেনিং এ ঢোকার আগে থেকেই বললাম, অমিত স্যারকে বললাম স্যার আজকে গার্জেন আছে, বলছে হ্যাঁ। আমি চেপে গেলাম, কেন গার্জেন? আমি ডাইরেক্ট অমিত স্যারকে বললাম স্যার গার্জেন আছে তো ট্রেনিংটা একটু বুঝে শুনে দিতে হবে আমাকে। আমাকে ট্রেনিং দেওয়ার আগে আমার কয়েকটা ওয়ার্ড বেরিয়ে যায়, শুদ্ধ ওয়ার্ড। বোঝা গেল কথাটা? Yes or no? শুদ্ধ ওয়ার্ড কেন বললাম কথাটা? আমি ট্রেনিং যখন দিই না তখন কিন্তু ব্রেন থেকে দেওয়া যায় না, আমি মুখস্থ রাট্টা মেরে এখানে ট্রেনিং দিতে আসিনি। ট্রেনিংটা হয় পুরো ফিলিংস আর কতখানি কাজ করেছি তার উপর হার্ডওয়ার্কের একটা এক্সপিরিয়েন্স। Yes or no? যখন কাজ করেছি মার্কেটে তখন একটা জ্বালা তো থাকে। Yes or no? জ্বালা ছিল, প্যাথেটিক কন্ডিশন ছিল। ওই কন্ডিশন গুলো যখন মাথায় ঘোরে না তখন কিন্তু কি বলছি না বলছি অত মাথায় থাকে না, কে সামনে বসে আছে মাথায় থাকে না, যেটা বেরানো সেটা বেরিয়ে যায়। বোঝা গেল কথাটা? Yes or no? তো ট্রেনিং যখন দেওয়া শুরু করব, ফ্লোতে যদি বেরিয়ে যায় কিছু মাইন্ড করবে না। ক্লিয়ার হলাম কথাটা? Yes or no? Word, কিছু শব্দ বেরিয়ে যেতে পারে আমার মুখ থেকে। ক্লিয়ার? একসেপ্ট করার ক্ষমতা দরকার। তার আগে এটাও বলে দিই, অনেকে একসেপ্ট করতে পারবে না যতই সত্যি কথা হোক, কারণ কি মানুষ সত্যি নিন্দা, সত্যি কথা শুনতে ভালোবাসে না। মিথ্যে প্রশংসা করো মানুষ বিশাল মস্তি পায়। Yes or no? এখানে সত্যি নিন্দা হবে, কোনো মিথ্যে মিথ্যে প্রশংসা হবে না। প্রথমে বলে দিই, যখন কথা বলবো অনেকের গায়ে লাগবে। কেন গায়ে লাগবে? আমি ওর বেশ করে কথা তো বলবো না, আমি যেটা উচিত কথা, যেটা ঠিক কথা সেই কথাগুলো বলবো। ক্লিয়ার হচ্ছে কথাটা? Yes or no? নিতে পারবো তো? আমি অনেকে নিতে পারে না, অনেকে কি টাইপের হয় বলতো, কাকাবাবু চৌধুরী টাইপের হয়, হয় না? তুমি দেখে নেবে সব বোঝে। অনেক এখানে গৌতম গম্ভীর টাইপের পিস বসে আছে। গৌতম গম্ভীর টাইপের পিস বলতে মানে জীবনে হাসেই না মালটা, হয় না এরকম? তুমি দেখে নাও প্রত্যেকটা ফিল্ডে এরকম থাকে, মানে চুপচাপ তো পুরো চুপচাপ সাইলেন্ট, কোমায় গেছে, কোমা থেকে রিটার্ন আসে, তুমি এরকম কেস দেখতে হবে, চুপচাপ চুপচাপ। ওকে যদি মমি করে দেওয়া হয় মিশরে পাঠিয়ে দেওয়া যাবে, মিউজিয়ামে দেখতে পাবো। এরকম কিছু ক্যারেক্টার কিন্তু সব জায়গায় থাকে, এটা আমাদের ওখানেও আছে। চুপচাপ ট্রেনিং, মানে মুখে কোনো হাসি নেই। ওকে ভগবান বলেছে তুই হাসবি না, হাসলেই তোর বধ করে দেবো। লাইফে ভাই 5 মিনিট আছি না 10 মিনিট আছি, পরের 5 মিনিটে কি হবে কেউ জানে না। Yes or no? তো যতক্ষণ আছে ফুলটু মস্তি করবে। ক্লিয়ার হলাম? পজিটিভ মস্তি, কিন্তু পজিটিভ মস্তি। মস্তি অনেকভাবে অনেকভাবে অনেক কিছু করে। Yes or no? কেউ মাল নিয়ে মস্তি করে, মানে মদের বোতল নিয়েও মস্তি করে অনেকে, কেউ তাস পিটিয়েও মস্তি করে। Yes or no? ওই মস্তির কথা আমি বলছি না, হাসি খুশি থাকার কথা বলছি। এখানে বোদ্ধাবাবু হয়ে কোনো লাভ নেই। Yes or no? আগে না তুমি বোদ্ধাগিরি করে কোনো লাভ পাবে না। আগে মার্কেটে দেখবে দু রকমের ক্যাটাগরি থাকে, একটা বোদ্ধা একটা যোদ্ধা। Yes or no? কারা বোদ্ধা কারা যোদ্ধা কি করে বুঝবে? বোদ্ধা কি হয় বলতো? সব কুছ আতা হ্যায় থোড়া থোড়া, কুছ ভি এদের পুরা পুরা। কি বললাম? এরা বোঝে সব, কিন্তু আদৌ কিছু বোঝে না, কিন্তু ভান দেখায় আমি সব বুঝি। এদের অ্যাটিটিউড, এদের এক্সপ্রেশন যা হয় না, এরা যখন কথা বলবে তখন দেখবা কথায় কথায় বলবে, হ্যাঁ তুমি তারপরে বলো না, হ্যাঁ তারপরে বলো, সব শুনছি, বলো বলো। এরকম ক্যারেক্টার থেকে দূরে থাকবে। আর যারা যোদ্ধা টাইপের না, তারা পুরো কনসেন্ট্রেট দিয়ে ফোকাস দিয়ে শোনে সবকিছু। ক্লিয়ার হলাম কথাটা? Yes or no? এখানে বোদ্ধাদের নিয়ে আমি বসিনি, আমি ট্রেনিং দিতে চাই যোদ্ধাদের। ক্লিয়ার হলাম? মাথায় রাখতে একটা জিনিস কমপ্লিট, এখানে যারা বসে আছে maximum young, yes or no? Maximum 100% young generation বসে আছে। আর ইয়াংদের জলবা কিন্তু আলাদা হয়, এটা আমি বলছি না, এটা স্বামী বিবেকানন্দ বলেছেন। আজকে ওয়ার্ল্ডের বুকে ভারতবর্ষ এরকম একটা দেশ যেই দেশে 65 থেকে 70% ইয়াং জেনারেশন। স্বামী বিবেকানন্দ আজ থেকে অনেক বছর আগে বলে গেছে, ওয়ার্ল্ডের বুকে সব থেকে বেশি উন্নতি যদি কোনো দেশ করবে সেটা করবে হচ্ছে ইন্ডিয়া, ভারতবর্ষ। এবার তুমি বলো কেন, রিজনটা কি? রিজন একটাই, আগে ইন্ডিয়াই এরকম একটা দেশ যেই দেশে 65% ইয়াং জেনারেশন আছে। বোঝা যাচ্ছে কথাটা? ইয়াংদের রক্ত কিন্তু গরম হয়, ইয়াংরা ঠান্ডা টাইপের পিস হয় না, যা বলে রক সলিড কথা বলে। Yes or no? এখানে যা কথা হবে রক সলিড কথা হবে, কারুর খারাপ লাগলো বা না লাগলো আমার এইসব কিছু যায় আসে না, যা দেবো সলিড দেবো। ক্লিয়ার? ক্লিয়ার? অনেকে এই কথাগুলো শুনে বলবে তুমি কে দাদা, তুমি কোন হনু? আমি কোনো হনু না, আমার নাম BiswajitGhosh. আজ থেকে 8 বছর আগে SmartValue পাওয়া, 8 বছর স্মার্ট ভ্যালুতে অলরেডি হয়ে গেছে আমার। আর 8 বছর ধরে আমি যখন স্মার্ট ভ্যালুতে এসেছিলাম, ইন্ডাস্ট্রিতে এসেছিলাম, ইন্ডাস্ট্রিতে আমার বয়স ছিল তখন হয়তো 16.5 বা 17। 17 বছর থেকে ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেছি। প্রথম 4টে বছর হেভি লেভেলের বিজনেস আমার কোনো গ্রোথ হয়নি। কেন গ্রোথ হয়নি পরে বলছি, ওগুলো কি টাইপের ছিলাম, কি ক্যারেক্টার ছিল, ওগুলো সব পরে বলবো। বোঝাচ্ছে কথাটা? Yes or no? কি ক্যারেক্টার ছিল সব পরে বলছি। অ্যান্টিক পিস ছিলাম, অ্যান্টিক মানে ডেঞ্জার, একটু অন্য টাইপের ছিলাম। আমার বাড়িতে চারজনের ফ্যামিলি, আমার দাদা, আমি, মা, বাবা। ছোট ছোট পরিবার, সুখী পরিবার। কিন্তু ওই ফ্যামিলিতে আমি একটু হাটকে ছিলাম, আলাদা ছিলাম। এই কথাগুলো কেন বলছি তোমরা ভাবছো দাদা ট্রেনিং দাও, এই কথা কেন বলছো? কারণ আছে, পরে বলছি, কারণগুলো সব আস্তে আস্তে বুঝে যাবে। যখন ইন্ডাস্ট্রিতে ফার্স্ট এসছিলাম, আসার আগে আমার দাদা প্রথমে চলে এসেছিল ইন্ডাস্ট্রিতে। ফ্যামিলি কন্ডিশন কিরকম ছিল, কোটিপতি টাইপের ফ্যামিলি থেকে বিলং করতাম না। বাবা নর্মালি রিক্সা চালাতো, রিক্সা বুঝি, এখানে রিক্সা হয়তো চলে, যাদবপুরেও রিক্সা চলে হয়তো। এয়ারপোর্ট এক নম্বরে ঘর আমাদের বাড়ি ছিল, একটা ছোট্ট একটা ঘর ভাড়া ছিল, ভাড়া ঘর 500 টাকা 550 টাকা ঘর ভাড়া, ওই ওরকম একটা ঘরে ভাড়া থাকতাম, নিজেদের বলে কিছুই ছিল না। বাবা রিক্সা চালাতো, রিক্সা চালিয়ে যেই ইনকামটা হতো সেই ইনকাম দিয়ে ফ্যামিলি চলতো। পার ডে বাড়িতে ঝামেলা দেখতাম, নতুন কিছু না, এটা তোমাদের ফ্যামিলিতেও হয়। Yes or no? ঘর কি কাজ, এটা তোমাদের ফ্যামিলিতে হয়, আমাদের ফ্যামিলিতে শুধু হয় না, তোমাদের ফ্যামিলিতে হতো বা হচ্ছে। এই ফ্যামিলি ওরকম প্রবলেম আমাদের বাড়িতে পার ডে হতো। বাবা দেখতাম রাত 11টা 11:30টার সময় বাড়ি আসতো, বাড়িতে আসার পর থেকে ঝামেলা চালু হয়ে গেল। কি নিয়ে ঝামেলা হচ্ছে? টাকা নিয়ে ঝামেলা হচ্ছে। কিসের টাকা নিয়ে ঝামেলা হচ্ছে? বাবা যে ইনকামটা করেছে সেই ইনকামটা হাতে দিচ্ছে। তারপর মা শুরু করছে নিজের কীর্তন। কি কীর্তন? যে লাইটের বিল কোথা থেকে দেবো, ঘর ভাড়া কোথা থেকে দেবো, টিউশন খরচা কোথা থেকে দেবো, টিফিন খরচা কি করে দেবো, এতদিন ধরে শরীর খারাপ, ডাক্তার দেখাতে পারছি না, বাড়িতে কেউ আসলে ভালো কিছু দিতে পারি না, পুজোর সময় ছেলেদের কোনো জামা কাপড় কিনে দিতে পারি না, এইটুখানি ইনকাম হলে চলবে কি করে? কিন্তু বাবা আবার কি, বাবার বক্তব্য কি? বাবা বলছে যেইটুখানি ইনকাম করি সেটাই তো দিই, কোনো নেশাভাব তো করে উড়িয়ে দিই না, বাইরে তো খরচা করি না, যা টাকা পাই সেটা তো বাড়িতেই দিই। এবার এইটুখানি ইনকাম করেছি তো এর থেকে তো বেশি তো দিতে পারবো না, চুরি চামারি তো করতে পারবো না, খেটে যেইটুখানি ইনকাম হয় সেইটুখানি তোমাকে দিচ্ছি। কিন্তু মা এটা শুনতো না, মা এবার ঝামেলা। এটা আমাদের বাড়ি, এটা প্রত্যেকটা বাড়িতে হয়। Yes or no? Dream যখন, স্বপ্ন যখন বড় হয় আর ইনকাম যখন ছোট হয় না, বাড়িতে ঝামেলা থাকবে। Yes or no? তা আমাদের বাড়িতেও ঝামেলা হতো। মা দেখতাম পার ডে কাঁদতে কাঁদতে আমার দাদাকে, আমাকে বলতো না, আমার দাদাকে বলতো। যখন খেতে বসতাম আমার দাদাকে পার ডে একটা কথা বলছে, বাবু পড়াশোনাটা একটু ভালো করে করো। আমার দাদার নাম বাবু, বাড়িতে আমার নাম বিশু। তো আমাকে ডাইরেক্টলি আমাকে কিছু বলতো না, আমার দাদাকে কি বলছে, ভালো করে পড়াশোনাটা কর, পড়াশোনাটা যদি করতে পারিস তাহলে লাইফে দাঁড়াতে পারবি, পড়াশোনা যদি করতে পারিস তাহলে গিয়ে চাকরি পাবি, পড়াশোনা যদি করতে পারিস তাহলে গিয়ে একটা সরকারি চাকরি পাবি। এরকম টাইপের অনেক কথা বলতো। আমার দাদাকেও দেখতাম, আমার দাদা পার ডে ওই কথাটা শুনতো আর পড়াশোনা করতে বসে পার ডে, এরকম না যে একদিন দুদিন। আর আমার দাদা সত্যিকারেই ভালো পড়াশোনায়, এরকম না দেখানো পড়াশোনা এরকম টাইপের না, সত্যিকারে ভালো পড়াশোনা। এমন এমন দিন গেছে 12টার, আমাদের বাড়িওয়ালা আবার লেটেস্ট ছিল, যেই বাড়িতে ভাড়া থাকতাম বাড়িওয়ালাটা লেটেস্ট। লেটেস্ট কেন বললাম, মালটা 12টার পরে লাইট জ্বালাতে দেবে না।
টেকনিক আছে বস, কলকাতার দিকে 12টার পরে লাইট চালাতে দেবে না, সাব মিটার নেই, ওদের মিটারেই মিটার উঠতো। বেশি যদি লাইট মানে ওদের তো লস হয়ে যাচ্ছে, এর জন্য 12টার পরে লাইট জ্বালাতে দেবে না। এবার 12টার পরে যেহেতু লাইট চালাতে দেবে না, আমার দাদাকে পড়তে হবে। কি করছে, লাইট মাইট বন্ধ, একটাই ঘর, খাওয়া দাওয়া ঘুম থাকা সব ওই ঘরে। যদি পাখা চালাই লম্প জ্বালাতে পারবো না, আর যদি লম্প না জ্বলে তাহলে ও পড়তে পারবে না, আর যদি পাখা না চলে বাবা ঘুমাতে পারবে না, সকালে কাজে যেতে পারবে না, তাহলে কিন্তু ইনকাম হবে না। তাহলে জড়িয়ে গেছে এইসব, মানে ফান্ডে পুরো একদম জড়িয়ে গেছে। কি করলো দাদা, পড়াশোনা করতেই হবে। কি করে পড়াশোনা করছে, খাটের নিচে ঢুকে গেল, 4টে অব্দি পড়ছে ভোর। রেজাল্ট কি 95%, রেজাল্ট 95% অ্যাভেলেবেল মার্কস। পাড়া প্রতিবেশী কি বলছে, বিকাশ তোর কোনো টেনশন নেই, তুই যে কোনো জায়গায় যাবি 20-30 হাজার টাকা বলে বলে পাবি। তুই যে কোনো জায়গায় যা, তুই প্রাইভেটে যা, তুই মাল্টিন্যাশনাল ইন্ডাস্ট্রিতে যা, তুই গভর্নমেন্টে যা, তুই চাকরি পাবি ড্যাম শিওর, তোকে লিখে দিচ্ছি, তুই যে কোনো জায়গায় যা। কারা বলছে? শুধু পাড়া প্রতিবেশী বলছে না, টিচার বলছে, ওর বন্ধু বান্ধব বলছে, আমাদের বাড়ির রিলেটিভরা বলছে, প্রত্যেকে একই গান যে তোর কোনো টেনশন নেই বিকাশ, তুই যে কোনো জায়গায় যাবি 20-30 হাজার টাকা বলে বলে পাবি। ও কি করলো, আমার বাবার বুকে ব্যথা হলো, হঠাৎ করে বাবা বসে গেল, পুরো বসে গেল। Family income zero. তখন ইনকাম প্রসেসে কে নামবে? আমার দাদা বিকাশ ঘোষ। আমার থেকে ক বছরের বড়? 5 থেকে 6 বছরের বড়। আমি ছোট, আমি নামবো না, ন্যাচারালি দাদাই নামবে। ক্লিয়ার ছিল এটা, ফান্ডাটা পুরো ক্লিয়ার ছিল। তো দাদা নেমে গেল মার্কেটে। কোথায় গেল? মানি স্কোয়ার। মানি স্কোয়ার বলে একটা জায়গা আছে, মল আছে, ওই মানি স্কোয়ারের নিচে ম্যাকডোনাল্ডস বলে একটা রেস্টুরেন্ট আছে। ওই রেস্টুরেন্টে ইন্টারভিউ দিতে গেল। শনিবার দুপুর 12টার সময় ছিল। দুপুর 12টার সময় যখন ও গেল ইন্টারভিউ দিতে, 2:30টার সময় রিটার্ন আসলো। সবাই কি বলেছে, 20-30 হাজার টাকা পাবি। আমিও ভেবে রেখেছিলাম সত্যি হয়তো পাবে, জানতাম না তো মার্কেটের ঘোটালা তো আর জানতাম না। ওকে বলেছে, ও শুনেছে, আমাকে বলেছে, আমিও শুনেছি। ও গেল যখন জবে ইন্টারভিউ দিতে গেল, ইন্টারভিউতে পাসও হলো। এসে বলছে পাস করে গেছে। আমি সালা আর কি টেনশন, ফ্যামিলি তো প্রায় বিন্দাস যাবে এবার। যখন কন্ট্যাক্ট আগে থেকে করা ছিল, ওর সাথে ডিল করা ছিল। ডিল কি ডিল করা ছিল? 30 যদি পাস, 5 আমার, ডিল কমপ্লিট। এটা ডিলটা আমার কমপ্লিট ছিল জব পাওয়ার আগে। আমি জানি মাল পাবে, ট্যালেন্টেড পাবে জানি, 30ও পাবে জানি, 30 থেকে 5 আমার, সেটাও জানি। ব্যাস এইটুখানি ক্লিয়ার ছিল। এসে বলছে পেয়ে গেছি। আমি বললাম শালা আর কালকে থেকে আমাকে কে দেখে, পেয়ে গেছি। কিন্তু ফান্ডা কোথায় হলো? এসে না চোখে হালকা জল, আরে শালা খুশি কা আসু, খুশি হয়ে গেছে, বেশি খুশি। কিন্তু শালা খুশি না, গল্প অন্য জায়গায় আছে। বলছে পেয়েছি কত জানিস? হ্যালো কত? বলছে 7,000 টাকা স্যালারি। 7,000 টাকা স্যালারি। তাহলেও তো চালিয়ে দেওয়া যাবে, বাড়িতে তো দিতে পারবি কমসে কম। বলছে না, গল্প অন্য জায়গায় আছে। তাহলে কি গল্প আছে? 7,000 টাকা 2,000 টাকা কেটে নেবে পিএফ পিএফ, তাহলে হাতে থাকলো কত? 5। যাতায়াত খাওয়া দাওয়া কত যাবে? হাতে কত থাকবে?
গল্পটা কোথায়? একটা গ্র্যাজুয়েট পাস আউট ছেলের 99% মার্কস পাওয়া ছেলের ভ্যালু কত মার্কেটে? 2000। বিশ্বাস করবে আমাদের বাবা মা? করবে? Yes or no? করবে না। আমাদের বাবা মা বিশ্বাস করবে না। কিন্তু তুমি যতই বলে দাও মার্কেটে, বাবা মাকে বলো গিয়ে, বিশ্বাস করবে না। মা বাবা তোরা একাই না, আমরা কি কিছু বুঝি না? Yes or no? Dialogue আছে। এবার মা বাবার একটা কয়েকটা কমন ডায়লগ। ডায়লগ গুলো কি? তুই আমার এখন তুই হাঁটুর বয়সে আমার কথা বলছিস, বলে কি বলে না? আমাদের চুল এমনি এমনি পাকেনি, গালডিপরা দুধ বেলায় কথা মারে কি মারে না ডায়লগ গুলো? Yes or no? মারে। লাস্ট ডায়লগ, বেশি বোঝাতে যাও ডায়লগ মেরে দেবে, তোরা আমাদের জন্ম দিসনি। ক্লিয়ার হলাম? Yes or no? হতেই বিশ্বাস করবে না। কিন্তু মার্কেট বাই মার্কেট আলাদা জিনিস। আজকের দিনে তুমি ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা চারখানা স্টেট, চারখানা স্টেটে চলে যাও, ব্যাঙ্গালোর, পুনে, চেন্নাই, গুজরাট, চারখানা স্টেটে চলে যাও, আলাদা আকাশ পাতাল ডিফারেন্স আছে, আকাশ পাতাল ডিফারেন্স। তুমি মার্কেটে তুমি অত দূরে যেতে হবে না, তুমি সেক্টর 5-এ চলে যাও, জাস্ট সেক্টর 5-এ চলে যাও, সল্টলেক সেক্টর 5-এ চলে যাও। কি কি ইন্ডাস্ট্রি চাই? মাল্টিন্যাশনাল কোন ইন্ডাস্ট্রি চাই? ইনফোসিস আছে, উইপ্রো আছে, আইবিএম আছে, জেনপ্যাক্ট আছে, প্রত্যেকটা মাল্টিন্যাশনাল ইন্ডাস্ট্রি, প্রত্যেকটা মাল্টিন্যাশনাল ইন্ডাস্ট্রি। প্রত্যেকটা মা বাবা ভাবে আমাদের ছেলেপুলে হয় গভর্নমেন্ট পাবে, নাহলে উঁচু উঁচু বিল্ডিং গুলোর মধ্যে একটা বিল্ডিং এ শিফট হয়ে যাবে। Yes or no? যতটা ভাবতে সোজা না ততটা ভাব ওটা সোজা না। ওখানকার টপ পজিশনে কারা বসে আছে জানো? টাইটেল গুলো মূর্তি, শ্রীনিবাস রাও, এই টাইপের টাইটেল হয়, আগারওয়াল, জাজওয়াল, জিন্দাল, এই টাইপের টাইটেল হয়। ঘোষ দাস সরকার ব্যানার্জিকে পাওয়া না ওখানে। বোঝা যাচ্ছে কথাটা? Yes or no? পাবে, ওই ইন্ডাস্ট্রিতে পাবে ঘোষ দাস ব্যানার্জি সরকার। কোথায় পাবে? লিফটম্যান। কোথায় পাবে? সিকিউরিটি গার্ড। কোথায় পাবে? ড্রাইভার। ঠিক বলছি না ভুল বলছি? হয়, ভেরিফাই করে নাও গিয়ে, তুমি ভেরিফাই করে নাও। কোথায় পাবে? কল সেন্টার। কোথায় পাবে? Data entry. Yes or no? কি কোর্স কি করেছে? শিখেছে, গ্র্যাজুয়েট করেছে। আরে ভাই, স্ট্যাটিস্টিক বলছে ওয়েস্ট বেঙ্গলে 9 কোটি জনসংখ্যা, 7 কোটি এডুকেটেড, 3.5 কোটি গ্র্যাজুয়েট বেকার। 9 কোটি জনসংখ্যা, 7 কোটি এডুকেটেড, 3.5 কোটি গ্র্যাজুয়েট বেকার। এবার তোমরাই বলো, যারা গ্র্যাজুয়েট করেছে তারা গ্র্যাজুয়েট হওয়ার জন্য কি পড়াশোনা করেছে? বেকার হওয়ার জন্য পড়াশোনা করেছে? Yes or no? খরচা করেছে কিসের জন্য? বাবা মা খরচা করেছে কিসের জন্য? ছেলে যাতে গ্র্যাজুয়েট করে একটা ভালো জায়গায় যায়। Yes or no? ছেলে পড়াশোনা করেছে কি জন্য? আমি পড়াশোনা করছি যাতে একটা ভালো জায়গায় যাই। যাচ্ছে কি ভালো জায়গায়? যদি গ্র্যাজুয়েট করে ভালো জায়গায় যাওয়াই যেত, তাহলে প্রত্যেকটা স্টেশনের বাইরে 100 খানা যায় টোটো দাঁড়িয়ে আছে, তার মধ্যে 80 খানা ছেলে গ্র্যাজুয়েট করে টোটো আর চালাতো না। টোটো পড়াশোনা তাহলে। এবার তুমি বলবে দাদা ওদের ফল্ট আছে। অনেক গার্জেন বিশ্বাস করে না, গার্জেন ভাবে কি ফল্ট আছে, ছেলেটা ভালো করে পড়াশোনা করেনি। কিসের পড়াশোনা? রিলায়েন্স, টিসিএস এরা জিজ্ঞাসা করবে না A plus B whole স্কোয়ারের সূত্র। ওরা স্নায়ু কাকে বলে, অক্ষরেখা দ্রাঘিমারেখার পার্থক্য, বাবর কবে মরেছিল বা বাবর কবে জন্মেছিল, ঔরঙ্গজেব কবে কি করেছিল, কিচ্ছু জিজ্ঞাসা করবে না। শাহজাহান মমতাজকে কবে গোলাপটা দিয়েছিল জিজ্ঞাসা করবে না বস। Yes or no? ওদের ইন্টারভিউর টেকনিকই আলাদা হয়। ওরা জিজ্ঞাসা করবে কি A plus B whole square জিজ্ঞাসা করবে না put a question with a question, এবার try to answer the question. Yes or no? জিজ্ঞাসা করবে কি what is analytical ability, what is communication skill, what is leadership quality, এইসবই তো জিজ্ঞাসা করবে। এই কোশ্চেনের অ্যান্সার গুলো আমাদের ছেলেগুলো দিতে পারবে? গ্র্যাজুয়েট একটা ছেলে, এই যে যাদবপুর ইউনিভার্সিটিতে বসে আছে একটা ছেলেকে এখানে দাঁড় করিয়ে দেবো, আমি 12 পাস, ও হয়তো বিটেক, কোশ্চেন করবো হেগে দেবে এখানে। বোঝা গেল কথাটা? পারবে না, গ্যারান্টি ওপরে, গ্যারান্টি উঠছে পারবে না। ছেলে ভাবে, গার্জেন ভাবছে ছেলেকে আমি ইঞ্জিনিয়ারিং করেছি, শালা SmartValue করাবো, পাগল আমি। ইঞ্জিনিয়ারিং করে করে কি, করে কি? এখান থেকে বেরোনোর সময় তো দেখছি সব বসে আছে। আমাদের, আমি জানি না যাদবপুর ইউনিভার্সিটি কি হয়, আমার অত আন্দাজ মান্দাজ নেই। আমাদের দমদম রবীন্দ্রভবনের পাশে ইঞ্জিনিয়ারিং কলেজ, কলেজ ফাটাফাটি, টিচারও ভালো, সব ভালো, সব ভালো, কি কেউ খারাপ না। খারাপ কারা? স্টুডেন্ট কি সব খারাপ? না, যাদের উদ্দেশ্য পড়াশোনা তারা কিন্তু ঠিক পড়াশোনা করে কিছু না কিছু হয়ে যাবে, কিছু না কিছু বেরিয়ে যাবে। কিন্তু যাদের উদ্দেশ্য পড়াশোনা না, মস্তি, তারা গাঁজা খাওয়া সিগারেট খাওয়া ছাড়া সালা কিছু বুঝবে না। বোঝা যাচ্ছে কথাটা? Yes or no? অনেকে বলে SmartValue লোক ধরা কাজ, অনেকে বলে কি বলে না? আজকে ডেটে অনেকে এই কথাটা বলে, হামেশাই শুনতে পাওয়া যায়, SmartValue তো লোক ধরা কাজ। লোক ধরা কাকে বলে বস? লোক ধরা কাকে বলে? আমি লোক ধরে করছি কি? আজকের ডেটে স্মার্ট ভ্যালুকে অনেকে লোক ধরা কাজ বলে, আমিও মানি, আমিও জানি, কিন্তু ধরছি ঠিক আছে, করছি কি ধরে? Yes or no? করছিটা কি? স্মাগলার বানাচ্ছি, তাজ হোটেলে বোম ব্লাস্ট করাতে বলছি, নারী পাচার করতে বলছি, কি করতে বলছি? ওকে কম্পিউটার শিখতে বলছি, যেই কোর্সটার মার্কেটে ভ্যালু কত? 1 লাখ টাকা, সেই কোর্সটা ইন্ডাস্ট্রি থেকে এপিএলএল দিয়ে কত করতে পারছে? 17,500 টাকায়। Yes or no? 1 lakh টাকা ওর বাঁচিয়ে দিচ্ছি, এটা যদি খারাপ কাজ হয় তাহলে আর কিছু বলার নেই। Yes or no? Yes or no? তো ফান্ডাটা কোথায়? অনেক বড় গল্প আছে বাস মার্কেটে। তুমি তাহলে যখন কোনো কিছু করতে যাবে না নতুন কিছু, প্রত্যেকেই একটা কথা, তোর দ্বারা হবে না, তুই পারবি না, তোর দ্বারা, তোর 14 গোষ্ঠীতে কেউ করেনি, তো তুই কি করে পারবি? সবার সাথে সবাইকে মিলিয়ে দেয়, মানে এ পারেনি মানে তুই পারবি না। আরে কোথায় লেখা আছে ভাই? ওকে দেখতে আলাদা, আমাকে দেখতে আলাদা, ওর হাইট আলাদা, আমার হাইট আলাদা, ও ফর্সা আমি কালো, আলাদা আলাদা গল্প আছে। Yes or no? ও আলাদা আমি আলাদা, মানে ও আলাদা কিছু করবে, আমি আলাদা কিছু করতেই পারবো। ও পারেনি বলে যে আমি পারবো না, এটা কোথাও লেখা নেই।
যদি ভগবান এসে বলে তাহলে বিলিভ করার একটা জায়গা আছে, ইয়েস অর নো? কিন্তু ভগবান তো এসে বলবে না। নিজের লাইফ নিজেকে বাঁচতে হয় ভাই, কেউ নিজেকে তোমাকে বাঁচিয়ে দেবে না, তোমার লাইফ তোমাকে বড় করতে হবে, আর কিচ্ছু না। তোমাকে মার্কেটে একটা জায়গা তৈরি করতে হবে। আজকে দিনে প্ল্যাটফর্ম পেয়ে গেছো, ভাবো তো একটা ভাই সিম্পল, আমাদের একটা রাস্তা কত আছে, কটা রাস্তা আছে? চারটে রাস্তা আছে। লাইফ তৈরি করার চারটে রাস্তা, লাইফকে বাঁচানোর চালানোর চারটে রাস্তা। একটা রাস্তা কি? Government job, yes or no? আজকের ডেটেও যদি গভর্নমেন্টের পদে কেউ ধোঁয়া দিচ্ছে, জব খোঁজে, ও টাইম নষ্ট ছাড়া কিছু করছে না, ইয়েস অর নো? এবার তুমি বলো না কেন কেউ কি গভর্নমেন্ট পায় না, কেউ কি পাচ্ছে না? হ্যাঁ পাচ্ছে, যার বাবার সোর্স আছে আর যার বাবার টাকা আছে, ইয়েস অর নো? এবার তোমার বাবার টাকা থাকলেও যে তুমি টাকা দিয়ে ঘুষ দিয়ে তুমি চাকরি পাবে কোনো গ্যারেন্টি নেই। তুমি যেই বোকারটাকে, যেই দালালটাকে ঘুষটা দিয়েছো, সেই দালাল কি কোর্ট পেপারে সাইন করে দিচ্ছে নাকি তোমাকে চাকরিটা দেবে গ্যারেন্টি? ও বলছে নিয়ে নিয়েছি, দেখছি টাইম লাগবে, ইয়েস অর নো? ওই টাইম লাগবে বলে দিল, ওটা নিয়ে তুমি সান্ত্বনা থাকো। এবার ওটা তোমার টাকা দেওয়ার পরে সান্ত্বনা প্রাইজ হয়ে যাবে, ইয়েস অর নো? আদৌ দিতে নাও পারে। তুমি কোথায় কমপ্লেন করবে? স্যার তুমি থানায় গিয়ে বলছো স্যার আমার 15 লাখ টাকা খেয়ে নিয়েছে চাকরির নাম করে, প্রথম কেস খাবে তুমি, কাউকে তুমি ঘুষ দিয়েছো, ইয়েস অর নো? গল্পটা তো এখানে, মানে ঘুষ গল্প হয়ে গেল তোমার গভর্নমেন্ট জানে। এবার তুমি বলো না গভর্নমেন্ট মানে তো বিরাট ব্যাপার, কে বলেছে ভাই? স্যার এখন ম্যাক্সিমাম গভর্নমেন্ট প্রাইভেটে কনভার্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ না? স্ট্যাটিস্টিক গুলো দেখো না, way to online per day বেরাচ্ছে, রেলওয়ে 68% প্রাইভেটে কনভার্ট হচ্ছে, রিলায়েন্স নিয়ে নিচ্ছে। এয়ারপোর্ট আগে গভর্নমেন্টের ছিল, এখনকার প্রাইভেট। আগে তেলের যত টেন্ডার ছিল কার ছিল? গভর্নমেন্টের, এখনকার রিলায়েন্স। আগে যত NH2, NH6, NS highway গুলো সব এখন প্রাইভেট, মেট্রো প্রাইভেট, BSNL প্রাইভেটে কনভার্ট হয়ে যাবে। তো প্রত্যেকটা জিনিসই লটারি বঙ্গলক্ষ্মী চলছে, এটা হয়তো দুদিন বাদে হাওয়া হয়ে যাবে। আমাদের ওখানে যেসব ছিল, যেসব গল্প, HMB গল্প, সব ইতিহাস। বোঝা গেল কথাটা? ইয়ে ছিল, এখন লোকে বলবে এটা ছিল একটা কোম্পানি, এখন আর নেই। ক্লিয়ার হচ্ছে কথাটা? ইয়েস। গভর্নমেন্ট মোভারমেন্ট বলে এখন কিছু থাকবে না, সব প্রাইভেটে কনভার্ট হয়ে যাবে। এবার তোমার লাইফে তুমি যদি এখন ভাবো যে গভর্নমেন্ট চাকরি দিয়ে গভর্নমেন্ট চাকরি করবো, গভর্নমেন্ট পরীক্ষা দেবো, যে চাকরি করব, তোমার মতো মুরগি পৃথিবীতে নেই। কেন? কারণ এই লাস্টের ডি গ্রুপের পরীক্ষা 90,000 সিট, কত সিট ছিল? 90,000। পরীক্ষার্থী কত ছিল? 2.5 কোটি।
তুমি ভেবে দেখো ভাই, আমার তো টাওয়ার কাজ ক্যাচ করছে না। 90,000 সিট, 2.5 কোটি পরীক্ষা দিচ্ছে। এবার যেই ছেলেটা, মানে এগুলো দম চাই, দম, আর কিছু না, এগুলো দমের ব্যাপার আছে। যে শালা ভাবছে আমি পাবো চান্স, তার কত ভাব, বুকের পাটা তোর, ওর সিনা নেই, ওর জন সিনা, ওটা সিনা নয়, লম্বা চওড়া সিনা নিয়ে ঘুরছে। স্কুলে মালটা থেবড়ে থুবড়ে পাস করেছে, 100 জনের মধ্যে প্রথম হতে পারেনি কোনোদিন, ফার্স্ট হতে পারেনি, ও ভাবছে 10,000-এ প্রথম হবো। এবার এর প্রবলেমটা কোথায়? এর প্রবলেম না, সোসাইটির প্রবলেম। ওকে বাহবাটা, প্রশংসা, অ্যাপ্রিসিয়েটটা কে করছে? ওকে উদ্যম কে যোগাচ্ছে? শালা পাড়া প্রতিবেশী। Yes or no? Relative কি বলছে? আরে তুই পাবি না তো কে পাবে? আরে শালা ও কি তোর রিলেটিভ কি ভগবান নাকি বে? Yes or no? ও কে? ও তোমার টাইম নষ্ট করে দিচ্ছে, তুমি বুঝতেও পারছো না। তুমি গভর্নমেন্ট।